সরকারি বা বেসরকারি যে কোনো চাকরি ইন্টারভিউতে বর্তমানে কম্পিউটার বেসিক নলেজ থাকা এটা কিন্তু আর অপশনাল না। আপনি যখন ভাইবা বোর্ডে বসবেন তখন টাইপিং করতে বলা হলে ইন্টারভিউয়ার কিন্তু শুধু আপনার টাইপিং স্পিড দেখবে না, আপনার কিবোর্ড ধরার স্টাইল, স্পিড সব কিছুই দেখবে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে ঘরে বসে আপনার টাইপিং স্পিড বাড়াতে পারেন? ভয় পাবেন না, এজন্য আপনাকে কষ্ট করে আমাদের ট্রেনিং সেন্টারে আসতে হবে না, ভর্তি হতে হবে না। এই ভিডিওতে আমি একদম ফ্রিতে আপনাকে দেখাবো কিভাবে আপনি প্রতিদিন মাত্র কিছু সময় অনুশীলন করে আপনার টাইপিং দক্ষতা কয়েকগুণ বাড়িয়ে ফেলতে পারেন। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি ঘরে বসে আপনার টাইপিং দক্ষতা কয়েকগুণ বাড়িয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আপনার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে টাইপ করবেন হচ্ছে কিবোর্ড টাইপিং। তো আমি এখানে হচ্ছে লিখছি কিবোর্ড টাইপিং, কিবোর্ড টাইপিং। এখান থেকে আমি ইন্টারপ্রেস করে দিলাম, হচ্ছে ইন্টারপ্রেস করে দিবেন। আচ্ছা, এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে typing.com, এই যে এখানে আসছে typing.com। তো আমরা হচ্ছে এখানে ক্লিক করে দেব typing.com। ভিতরে আসার পরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লেসন দেয়া আছে, যার মধ্যে প্রথমে দেয়া আছে বিগিনার, পাশে দেখতে পাচ্ছি যে JF আর স্পেসের ব্যবহার। তো আমরা হচ্ছে এইখান থেকে ডান পাশে আইকন দেওয়া আছে স্টার, লেসন ওয়ানে আমরা এখান থেকে স্টার একটা ক্লিক করে দেব। তো এখানে হচ্ছে একটা ভিডিও লেসন দেওয়া আছে, আমরা এটাকে চাইলে দেখতে পারি। আমি এখান থেকে স্ক্রিপ্ট করে দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে কিবোর্ডের একটা পিকচার দেওয়া আছে আমাদের সামনে। তো আমাদের হচ্ছে প্রথমে জানতে হবে কিবোর্ডের উপর সঠিক ওয়েতে কিভাবে আমাদের হাতের আঙুলগুলো রাখতে পারি। কিবোর্ডের উপর হাতের আঙুল রাখার একটা রুলস আছে, এটা হচ্ছে আমরা যখন মেনটেন করে লিখব আমাদের লেখার স্পিড অনেক গুণ বেড়ে যাবে। তো আমাদের হাতের আঙুলের নামগুলো হচ্ছে কণিকা, অনামিকা, মধ্যমা, তর্জনী আর হচ্ছে বৃদ্ধা আঙ্গুল। তো এই যে কিবোর্ড, এই কিবোর্ডের ভিতর হচ্ছে দুইটা কি আছে যেটাকে বলা হয় স্পেশাল কি, এটা হচ্ছে এফ আর হচ্ছে জে। এই দুইটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এই দুইটার নিচে দেখবেন যে একটা শির কাটা দাগ দেয়া আছে, তার মানে হচ্ছে আমাদের আঙ্গুলগুলো এখান থেকে রেখে শুরু করতে হবে। অথবা আমি যদি বাম পাশ থেকে শুরু করি সেই ক্ষেত্রে আমি ASDF মাঝে হচ্ছে GH ফাঁকা রেখে দেন আমি হচ্ছে আবার JKL আর হচ্ছে সেমিকোলন, এভাবে হচ্ছে হাতটা রাখলাম। এবং এখন হচ্ছে আমি টাইপ করব। টাইপ করার জন্য আমি হচ্ছে সবসময় মনিটরের দিকে চোখ রাখে। আপনারা চেষ্টা করবেন সব সময় মনিটরের দিকে চোখ রেখে কিবোর্ডের দিকে না তাকিয়ে লেখার, তাহলে হচ্ছে আপনার টাইপিংয়ের স্পিড অনেক গুণ বেড়ে যাবে। তো এখান থেকে বলা হচ্ছে যে বাটনে প্রেস করতে, তো আমি এখান থেকে যে বাটন প্রেস করলাম। আচ্ছা, এরপর হচ্ছে আমি ইন্টারে প্রেস করব। ইন্টারে প্রেস করার পরে আমরা হচ্ছে পরবর্তী লেসনে চলে আসলাম। এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে অনেকগুলো জে দেওয়া আছে। এখন হচ্ছে আমরা জে এর ব্যবহারটাকে দেখব। হাত কিন্তু সেম ওই আগের ওয়েতেই রাখতে হবে, এস ডি এফ আর হচ্ছে কি জি এইচ ফাঁকা রেখে জে কে এল আর সেমিক্লোন। তো আমি এখান থেকে জে প্রেস করলাম, জে জে জে। আচ্ছা, লেসন 1 আমাদের কমপ্লিট। এরপর হচ্ছে আমরা পরবর্তী স্টেপে যাওয়ার জন্য এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এফ এর ব্যবহার। তো আমরা এখান থেকে এফ এর ব্যবহারটা দেখি, হাত সেম আগের ওতেই রাখবো। আমরা এখান থেকে এ প্রেস করলাম, এরপর হচ্ছে আবার ইন্টার প্রেস করব। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা এগুলো হচ্ছে একটা একটা করে প্রেস করি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এখান থেকে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করি। বাইরে দিয়ে হচ্ছে একটা মিছিল যাইতেছে, যার কারণে অনেক সাউন্ড চলে আসছে। তো আমরা এভাবে স্টেপ বাই স্টেপ লেসনগুলো কমপ্লিট করব। তো এখান থেকে আমি আবার কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের একসাথে দেয়া আছে জে এফ এর ব্যবহার। তো দেখি আমরা এটাকে হচ্ছে কিভাবে টাইপ করতে হয়। তো আমরা এখান থেকে হাতটা রাখলাম, এরপরে হচ্ছে জে। তো এখান থেকে চাইলে আপনি যত দ্রুত লিখবেন আপনার লেখাগুলার স্পিড কিন্তু ততটাই বাড়বে। তো এখান থেকে এটাও কমপ্লিট হয়ে গেল আমাদের। এখন হচ্ছে আমরা কন্টিনিউ বাটনে আবার প্রেস করব। এরপরে হচ্ছে আমরা এখানে দেখি পরবর্তী স্টেপে কী আছে। এখানে একটা ভিডিও লেসন দেওয়া আছে, তো আমরা এই লেসনটাকে স্কিপ করে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে স্পেসের ব্যবহার। তো আমরা হচ্ছে এখন দেখব স্পেসের ব্যবহারটা কিভাবে করতে হয়। তো আমি এখান থেকে একটু মাঝে উঠিয়ে নিচ্ছি। ওকে, বৃদ্ধাঙ্গুল সবসময় হচ্ছে স্পেস বারের উপরে থাকবে। তো আমি এখান থেকে স্পেস বারে সিম্পলি ক্লিক করে দিলাম। আচ্ছা, এরপরে এখান থেকে আবার ইন্টারপ্রেস করলাম। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ার্ড প্লাস স্পেস, এই দুইটা একসাথে ব্যবহার। তো আমি এখান থেকে প্রথমে দেওয়া আছে স্পেস, স্পেস প্রেস করলাম, এরপরে জে, এরপর আবার হচ্ছে স্পেস দেওয়া আছে, জে স্পেস জে স্পেস, আবার হচ্ছে জে। তো এরকমভাবে এটাকে আমরা কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা, এটাও কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ অনেকগুলো লেসন আসবে। তো আমি এখান থেকে আপাতত একটু ব্যাগে যাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। আমরা আরেকটা স্টেপ দেখি, যেটা হচ্ছে লেসন 2-তে কী দেওয়া আছে। এখানে 2-তে হচ্ছে ইউআর এর ব্যবহার। তো আমরা হচ্ছে এটা একটু দেখি ইউআর এর ব্যবহারটা। এখান থেকে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমরা আবার স্কিপ করে দিচ্ছি। এরপর হচ্ছে ইউর ব্যবহার। আমরা হচ্ছে ইউকে এর ব্যবহারটা কিভাবে করব দেখি। তো হাত হচ্ছে সেম আগের ওয়েতে রাখবো এবং যে এর উপরে দেওয়া আছে you, you press করে আমরা ইন্টার দিলাম। এরপরে দেওয়া আছে আবার ইউ. তো আমরা এটাকে কমপ্লিট করছি। তো আমাদের এই লেসনটিও শেষ হয়ে গেল। এই প্ল্যাটফর্ম থেকেই আপনি খুব সহজেই প্রতিটি লেখার টাইপের প্র্যাকটিস করতে পারবেন। প্রতিদিন যদি আপনি নিয়মিত টাইপ করেন তাহলে যে কোনো লেখাই আপনি খুব সহজেই লিখে ফেলতে পারবেন। এরকম আরও সহায়ক ও শেখার মতো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।